রবিউল আউয়াল মাস চলতেছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আরে বলেন মুহাম্মাদুর, আমার সাথে পুরা বলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। যতবার বলবেন 120 নেকি পাবেন। মুহাম্মাদুর রাসূলুল্লাহ আসছেন, এই মাসেই আসছেন, রবিউল আউয়াল মাসে, হাতে কলমে ধইরা গুছায়া দেওয়ার জন্য। কি জন্য? আরে হাতে কলমে বোঝেন, হাতে কলমে গুছায়া দেওয়ার জন্য, অল্প সময়ের ভিতরে গুছায়া দেওয়ার জন্য। নাইলে এক রাত্র 83 বৎসর হইতো কেন? কয় রাত্র? কয় রাত্র? কয় বৎসর? 83 বৎসর। চিনেন তো? জানেন তো কোন রাত্র? লাইলাতুল কদর। এক রাত্র 83 বৎসর। 80 বৎসর বাঁচেন না, তাতে কি আসে যায়? 80 বৎসর বাঁচলেন, তাতে কি আসে যায়? আল্লাহ যদি জিজ্ঞাসা করে, কিরে 80 বৎসর ছিলি, কি নিয়ে আসছিস? আপনি বলার সুযোগ রাখেন যে আমি বেশি কিছু আনতে পারি না, এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি বলে এক রাত্র, আপনি যদি বলেন চেতেন কেন, এক রাত্রই তো 83 বৎসর, আমি 80 বৎসর ছিলাম, 80-র থেকে 80 বাদ দেন, তারপরও তো 3 বৎসরের পাওনা আমি আপনার কাছে পাবো, আপনি আমার কাছে পাবেন কোন যুক্তিতে এটা বলেন? মনে হয় বুঝাইতে পারি নাই। মুহাম্মদুর রসুলুল্লাহ সেই জন্য আল্লাহর রসুল আরাফার ময়দানে কানতে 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 ওই কান্না সহ মুজদালিফা আসছে, সারা রাত্র কানতে ছিলেন। হঠাৎ কান্নার ভিতরে হাসি দিয়ে উঠছে। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, কান্নার ভিতরে হাসি? আমার শেষ দোয়া পর্যন্ত কবুল হয়ে গেছে। এটা শয়তান জানতে পাইরা ও মাথায় মাটি মারতেছে আর আফসোস আর বিলাপ করতেছে। ওর দৃশ্য দেখা আমি হাসি ধরে রাখতে পারি নাই। আজকেও মনে হয় আয়োজন গ্রহণ কবুল হয়ে গেছে, নাইলে কোনো ওয়াজের মাহফিলই তো দেখলাম না জেনারেটর বারবার এরকম ডিস্টার্ব করে।
বোঝা গেল শয়তান ওইখানে যায় আঙ্গুল মারতেছে যে কবুল তো হয়ে গেছে, কমসে কম একটু প্যাচ হলেও লাগাই, ঠিক না? এই জন্য আমিও কিন্তু শেষ জায়গায় চলে আসছি। বুঝলে এতটুকুই যথেষ্ট যে আখেরাত গুছায়া যেতে হবে। জীবনটা কি জন্য? আখেরাত গুছানোর জন্য, দুনিয়া গুছানোর জন্য না। আখেরাত যেন সহজে গুছাইতে পারি, হাতে কলমে শিক্ষা নিয়ে গুছাইতে পারি, এই জন্যই আল্লাহ দুজাহানের বাদশাকে পাঠাইছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহকে পাঠাইছেন, আমাদেরকে উম্মত বানাইছেন আর আমাদের ভাগ্য খুলা দিছেন, কুনতুম খায়রা উম্মার ঘোষণা দিয়া দিছেন। হুয়াজ তাবাকুম, কোরআনে ঘোষণা দিছে তোমরা বাছাইকৃত। একটা না, দুটা না, তিনটা না, শত শত ঘোষণা আমাদের জন্য দিছেন। হায় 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 হায়, এই জন্যই মুহাম্মদুর রাসূলুল্লাহ আসছে। কিন্তু আফসোস তো এইখানেই, এইখানেই আফসোস। যার রঙে রঙিন হইলেই আখেরাত গুছানো হয়ে যেত। আফসোস, আমি যুবকদের দিকে দেখলে কান্না আসে। যুবক যদি শুধু চুলটাই গুছাইতো, কিন্তু আমার সমাজের যুবকরা তো চুল কাটার জন্য ডিজাইন নেটের থেকে বাহির করে, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে চুল কাটায় না। যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে যদি রঙিন হইতো, তাইলে যুবকের আখেরাত গুছানো হয়ে যেত, বাকি জীবনটা বোনাস হিসাবে হাতে থেকে যেত। নারী যদি মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইতো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইতো, তাইলে নারীর জীবনও গড়া যেত, আখেরাতও গুছানো হয়ে যেত, জান্নাতের 8 দরজা তাকে ডাকতে শুরু করত, জান্নাতের রানী হয়ে যেত। জানি ডেলি 70 বার লেহেঙ্গা চেঞ্জ করত। যুবক, তুমি জান্নাতে ডেলি 70 বার পোশাক চেঞ্জ করবে। ওই পোশাক আল্লাহ কোনো কাপড় দিয়া বানাবে না, নূর থিকা সুতা বানাবে, ওই সুতার থিকা গেরে বানাবে, ওটার দিয়ে থেকে আল্লাহ কুদরত দিয়া সেলাই করে কাপড় বানাবে, কোনো দর্জি দিয়া না।
ডেলি 70 বার কাপড় চেঞ্জ করবে, ডেলি 70-70 হাজার আইটেম জান্নাতের বুপের ভিতরে খাবে। 70-70 হাজার আইটেম 24 ঘন্টা রেডি থাকবে, কোনো বাবরচি পাকাবে না, কুদরত দিয়া পাকাবে, কুদরত দিয়া। হ্যাঁ, সাহাবা এই জন্যই রঙে রঙিন হয়েছেন, জান দিছেন কিন্তু রং ছাড়েন নাই। কি ছাড়েন নাই? কার রং? আরে বলেন না, মুহাম্মাদুর রসুলুল্লাহর রং। এই জমানায় বেশি দরকার ছিল না, একটা রঙই যদি ধরে রাখতাম, একটা রং, কয়টা কয়টা কয়টা? একটা রং যদি ধরে রাখতে পারতাম, যেই রঙে রঙিন করার জন্য আল্লাহ ডেলি 5 বার ডাকে। কয়বার? যেই রঙে রঙিন করার জন্য। এই জন্য হাদিসও এটাই বুঝায়, আউয়ালু মা ইউহাসাবুল আবদু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব হবে। ইদা সলুহাত, নামাজ ওকে তো জীবন ওকে, নামাজ পূর্ণ তো জীবন পূর্ণ, নামাজ কমপ্লিট তো জীবন কমপ্লিট। নামাজ হলো, ও যুবক, তোমার যৌবনের উৎস কি বলো তো? তোমার বাহাদুরির উৎস কি? কি যুবক বলো, তোমার বাহাদুরির উৎস কি? এই যৌবনালা দেহটাই তো, ঠিক না? না মনে হয় বোঝো না। হ্যাঁ, বাহাদুরির একটা উৎস থাকে না? ক্ষমতা আলাদের বাহাদুরির উৎস কি? ক্ষমতা, ঠিক না? শক্তিওয়ালার বাহাদুরির উৎস কি? শক্তি। রূপসীর বাহাদুরির উৎস কি? রূপ। টাকাওয়ালার বাহাদুরির উৎস কি? সম্পত্তিওয়ালা বাহাদুরির উৎস কি? সম্পত্তি, ঠিক না? হ্যাঁ, এরকম যোগ্যতাওয়ালার বাহাদুরির উৎস কি? যোগ্যতা। তাহলে তোমার আমার বাহাদুরির উৎস যুবকের কি? যৌবন। বাহাদুরির উৎসই তো যৌবন, দেহটা। তুমি কি এটার ভাড়া দিবে না?
বাহাদুরি দেখাবে আর এটার বিনিময় দিবে না, এটা হয়তো হয় কি করে বলেন? বিনিময় ছাড়া আপনাকে কতক্ষণ দেখবে? আজকাল তো আমাদের সমাজে ফাইলের বলে হাত পাও আছে, ফাইলের মনে হয় বোঝেন না, ফাইলের কি আছে? ফাইলের পাও লাগায় দিলে বলে হাঁটে, নাইলে হাঁটে না। পাও লাগায় দিলে, পাও লাগায় দিলে ল্যাংড়াটাও হাঁটে, লুলাটাও হাঁটে, ঠিক না? হ্যাঁ, ল্যাংড়াটাও হাঁটে, আবার কি শুধু হাঁটে না, দৌড়াইয়া হাঁটে। কি দৌড়াইয়া হাঁটে, মিডিয়ায় চলে যাবে। মজার কাহিনী শুনাইতেছি আপনাদেরকে বুঝানোর জন্য। এই 15 দিন, 10 দিন, 15 দিন আগে আমারই এক আত্মীয় গাড়ি কিনছে। বিআরটিতে যত চেকিং করা দরকার হয় আর যত বিআরটির ফাইল লাগে, সমস্ত কপি বিআরটির থেকে উঠানের পরে সর্বদিক দিয়ে প্রমাণিত এই গাড়িটা এর, ওর কাছ থেকে কিনছে। এই 10 দিন আগেই আয়সা বলতেছে এটা তো চুরির গাড়ি, চোর ধরে নিয়ে আসছে। কিন্তু যাকে চোর ধরে নিয়ে আসছে ওর এন্টার কাগজ এখনো বিআরটিতে ওর নামে, কিন্তু প্রশাসন বলতেছে হইতে পারে ওর নামে হয়ে যেতে পারে, এক রাত্রে ও বানায় নিতে পারে, কিন্তু গাড়ি আসলে ওর না। তো যে কিনছে বলে আমি এখন বুঝবো কি করে? বিআরটির সমস্ত ডকুমেন্টস থাকার পরে বেচা বিক্রির জন্য যা দরকার হয় সরকারি এন্টার জিনিস ওকে, তাইলে আমি এখন বুঝবো কি করে? তাইলে এখন বসতে হইলে আরো সে যেতে হইব, কেননা উম্মুল কিতাবে কি লেখা আছে ওইটা দেখা আসতে হবে, ঠিক না? ওই পুরুপ আনমু তো আনমু কি করে, ওটা তো আল্লাহর কাছে, ঠিক না? দুনিয়াতে সরকার যা রাখছে ওটা পুরা এর কাছে আছে। এখন বেচারায় জীবিত থাইকো মুর্দা, যার কাছ থেকে কিনছে ও জেলে, ও তো টাকা নিয়ে আনিছে, ক্যাশ টাকা ছাড়া গাড়ি বিক্রি করবে না, আর সমস্ত কাগজাত ওর নামে। প্রশাসন আইসা গাড়ি নিয়ে গেছে থানায়, পড়ে আছে গাড়ি থানাতে।
এখন যে কিনছে ও তো বাইচাও বাঁচার মতো না, মরার মতো পড়ে আছে যে আমি কোথায় যাব। বুঝানোর জন্য বলতেছি, বুঝানোর জন্য। এই দেহটা দিয়া তুমি বাহাদুরি দেখাও, বাড়া দিবে না। এই জন্যই একটা রঙে যদি আমরা রঙিন হতাম, তাইলে আজকে উম্মতের এই দুর্দশা হতো না।